ভাই এটা কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
এটা অরিজিনাল 3D comforter ভাই।
মানে শীত আসার আগে শীতের কমফোর্টার ভাই।
ভাই শীতের আগে নিলেই তো অর্ধেক দামে, শীত আসলেই তো ডাবল দাম।
ভাই আমি কিন্তু লাগবে এক পিস ভাই,
ভাই এই যে দেখেন এক পিস নেন আপনি, এক পিস, কোনো সমস্যা নেই।
মানে আজকে দাম থাকবে একদম পাইকারি দামে তো ভাই।
এক পিস নিলেও পাইকারি দামে পাবেন।
এই লেন তাহলে 100 টাকা ভাই,
এই 100 টাকাও লাগবে না, আপনি শুধু ঠিকানা দেন, আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, অ্যাডভান্স ছাড়াই পাঠাবো ভাই।
মানে অ্যাডভান্স ছাড়াই পাঠাবেন ভাই। ভাই কি কি কালেকশন আছে একটু দেখান তো আমাকে ভাই।
কালেকশন তো আছে প্রায় 20টার উপরে, একটা একটা করে কালার দেখাবো। আমাদের 3D comforter সম্পর্কে আগে একটু ধারণা দেই। আমাদের কমফোর্টার গুলোর ভিতরে ওয়াটারপ্রুফ ফাইবার ব্যবহার করা আছে। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে টেন্সিল ফেব্রিক, যেটা কিনা আপনি ওয়াশ করতে পারবেন এবং 1 বছরের কালার গ্যারান্টি পাবেন।
এটাতে 1 বছর কালার গ্যারান্টি।
1 বছরের কালার গ্যারান্টি আছে। 20টা কালার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 20টা কালারের ছবি দিয়ে দিব, যেটা পছন্দ নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব।
ওকে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ভাইরাল 3D comforter কিন্তু।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর 3D comforter. এই যে দেখেন ভাই, যেইটা দেখবেন সেইটাই পছন্দ হবে।
ওয়াও দেখেন কোথায় নিয়ে আসলেন,
দুইটা নিলে ডেলিভারিও ফ্রি পাবেন ভাই, ডেলিভারিও ফ্রি।
মানে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন এই যে দেখেন কালার দেখেন, মাথা নষ্ট না
ও রে ভাই রে ভাই, একদম মানে যেটাই দেখছে সেটাই ভালো লাগছে ভাই। দাম কত রাখবেন ভাই বলেন তো ভাই?
ভাই? আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 3250 টাকায়।
যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।